আসসালামু আলাইকুম এইচএসসির স্টুডেন্টরা। সো এইচএসসি লাইফটা একটা দুই বছরের সময়, কিন্তু এই এইচএসসির দুইটা বছরই কিন্তু তোমার ভবিষ্যৎ জীবনের অনেক কিছু নির্ধারণ করে দেয়। এবং এই এইচএসসি লাইফে আজকে আমরা ছয়টা প্রবলেম নিয়ে কথাবার্তা বলবো, যেই ছয়টা প্রবলেম বা সমস্যা বা বাধা তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট এইচএসসি লাইফে ফেস করবা। যদি আমরা এই বাধাগুলোর কথা আগে থেকে জানা রাখি তাহলে আমাদের যে সুবিধা হবে, আমরা ফিউচারে এই প্রবলেমগুলো যখনই আমি ফেস করবো আমি সেটার একটা রিমেডি জানবো। কিন্তু যদি আমরা এই প্রবলেমগুলো ইগনোর করে যাই তাহলে এখানকার যে কোনো একটা প্রবলেমই তোমাকে পুরাপুরি ধ্বংস করে দেওয়ার জন্য মোর দেন ইনাফ। এবং এইচএসসি লাইফে আমরা কিন্তু জানি যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষজনই ধ্বংস হয়, ওয়ান পার্সেন্ট মানুষজনই পাবলিকে সিটে যায়। সো সেক্ষেত্রে এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। প্রথম যে প্রবলেমটা আমি বলবো সেটা হলো নো এমসিকিউ। অর্থাৎ এইচএসসির যে সিলেবাসটা, কারিকুলামটা, তোমাদের বইগুলা, অনলাইনের টিচার, অফলাইনের টিচার, প্রত্যেকের মূল ফোকাস থাকে হলো রিটেন, সিকিউ বা থিওরি বা প্রতিপাদন বা ম্যাথ। কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে প্রায় পঁচিশ মার্ক এমসিকিউ আছে। ডিইউ, জেইউ, বুয়েটের প্রিলি, তারপর হলো মেডিকেল, গুচ্ছ, কৃষি, প্রত্যেকটা জায়গায় কিন্তু এমসিকিউ আসতেছে। এবং এই এমসিকিউগুলাতে ক্যালকুলেটার কিছু ক্ষেত্রে অ্যালাউড না, সময় দেয় তিরিশ সেকেন্ড প্রতি এমসিকিউ বা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, এবং রাফ করার কোনো জায়গা দেয় না। সো যেখানে আমি পুরা পুরা ম্যাথ শিখতেছি খাতা কলমে করে ক্যালকুলেটর দিয়ে, হঠাৎ করে আমার স্টুডেন্টকে একদিনও না পড়ায় এমসিকিউ পারার দক্ষতা অর্জন করতে হয়। এবং এই এমসিকিউ তুমি হাত পা ধরে কাউকে পড়ায় না, এইচএসসি দুই বছর তো পড়াই না, অ্যাডমিশন টাইমে শুধুমাত্র যারা ভার্সিটি ইউনিট কোচিং করে তারা এমসিকিউ শর্টকাটগুলো জানে। ফলশ্রুতিতে একটা স্টুডেন্টের হয় ফলাফল বিপর্যয়। সো যেহেতু এই প্রবলেমটা আমরা অলরেডি জানি, এটা রিমেডি হলো আমাদের শুরু থেকেই ভার্সিটি এ ইউনিটের যে কোনো একটা বই পড়তে হবে। এটা পড়লে এটা আমার এইচএসসি লাইফের প্রত্যেকটা এমসিকিউ এক্সামে বাকিদের চেয়ে ব্যাকআপ দিবে। ভার্সিটি ইউনিটের প্ল্যান বি রেডি থাকতেছে, মেডিকেল যদি ফেল করি, ইঞ্জিনিয়ারিং যদি ফেল করি, ভার্সিটি ইউনিটে সুইচ করতে পারবো। তিন নাম্বার, মেডিকেলের এমসিকিউ প্রচুর ব্যাকআপ পাবো, বুয়েটের প্রিলির কিছু সাইডে আমি ব্যাকআপ পাবো। এই ভার্সিটি ইউনিটের এমসিকিউগুলো আমাকে নিজেকে পড়তে হবে। দেখো এটা কিন্তু খুব কঠিন কিছু না, এই ভার্সিটি ইউনিটের শর্টকাট ভাই। যেমন ধরো যে তোমরা একটা জিনিস খুব দ্রুতই শিখবা যে একটা ম্যাট্রিক্স যদি থাকে এ বি সি ডি, তাহলে এটার বিপরীত ম্যাট্রিক্স হলো one by A D minus B C, আর ভিতরে হলো D A minus B minus C. এরকম ছোটোখাটো শর্টকাট জানলেই হয়ে যায়, কিন্তু এটা একটা অধ্যবসায়ের ব্যাপার ব্যাপার রেগুলারলি পড়তে হয়। এবং তোমরা যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে আছো, তোমরা কিন্তু দেখবা যে তোমাদের ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ডের, মেডিকেল স্ট্যান্ডার্ডের, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে এবং ফুল অ্যাডমিশন ক্লাস আছে। আমি তোমাদেরকে অনুরোধ করব শুধুমাত্র একাডেমিক ক্লাস না করে একাডেমিক ক্লাসের পরে এই ভার্সিটি ইউনিটের ক্লাসগুলো অ্যাটলিস্ট শুধুমাত্র করিও।
যদি কিচ্ছু না পারো শুধু অ্যাডমিশনের ক্লাসগুলো বসে বসে দেখিও, এইটাই তোমাকে বাকিদের চেয়ে অনেক দূর আগা যাবে। এবং সময় যখন হবে যে কোনো ভার্সিটি ইউনিটের একটা গাইড প্লাস সিরিজের বা অন্য যে কোনো সিরিজের বা কিউএনের তোমরা কিনতে পারো, ঠিক আছে? এই জিনিসগুলো কিনলে তোমার যে সুবিধাটা হবে সেটা হলো তুমি আগে থেকে ভার্সিটি ইউনিটের জন্য কিছু হলেও জানে রাখতেছো, ওকে? আচ্ছা, বা এমসিকিউর জন্য কিছু একটা জানা রাখতেছো। দ্বিতীয় যে প্রবলেমটা যেটা ফেস করবা সেটা হলো কোনো কমপ্লিট সলিউশন নাই। অর্থাৎ এইচএসসি লাইফে তুমি অনলাইনে অফলাইনে বিভিন্ন টিচারের নাম শুনবা, অনেকে ওই টিচারের কাছে যাবা, তোমার বন্ধুরা বলবে যে এই টিচার খুবই সেরা, খুবই ভালো পড়ায়, কিন্তু তুমি একটা জিনিস অ্যাস্টনিশিংলি লক্ষ্য করবা যে তুমি এই টিচারের কাছে পড়ে কিছু টপিক বুঝো নাই, বা কিছু টপিক এই টিচারও পারতেছে না, কিছু চ্যাপ্টার এই টিচার পারতেছে না। এইচএসসি লাইফে এমন কোনো কোচিং সেন্টার নাই, তুমি উদ্ভাসে ভর্তি হয়েছো ভার্সিটি ইউনিট ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, দেখা যাবে কিছু চ্যাপ্টার তাদেরও প্রপারলি ক্লাস হচ্ছে না। তুমি আমাদের কাছে ভর্তি হয়েছো, সানরাইজে ভর্তি হয়েছো, কোনো জায়গাতেই কমপ্লিট কোনো সলিউশন নাই। এটাই হলো এইচএসসি লাইফের আইরনি যে তুমি এখানে কোনো কিছুর কোনো কমপ্লিট সলিউশন পাবা না। এটা হইতে পারে তোমার টিচারের ক্ষেত্রে, এটা হইতে পারে তোমার প্ল্যাটফর্মের ক্ষেত্রে, এটা হইতে পারে তোমার ক্লাসের ক্ষেত্রে, এবং সবচেয়ে বড় ভয়ানক ব্যাপার হলো এটা হইতে পারে তোমার বইয়ের ক্ষেত্রে। এইচএসসি লাইফে এমন কোনো বই নাই যেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট বা হান্ড্রেড পার্সেন্ট অল এনকম্পাসিং। তো সেক্ষেত্রে এইচএসসি লাইফে তোমাকে কিছু বেশ কিছু জায়গা থেকে পিক আপ করে নিয়ে আসতে হবে যে এই চ্যাপ্টারটা এখানে ভালো, ওই চ্যাপ্টারটা ওখানে ভালো। যেমন আমরা যখন academic to admission course launch করি, আমরা তোমাকে বারো ধাপের ক্লাস দেই, দুই হাজার ক্লাস, দুশো লেকচার শিট, ছয়শো এক্সাম, মানে everything you can ever dream of. তুমি একটা অ্যাপে ঢুকে এই প্রত্যেকটা ক্লাস করতে পারবো, তোমার ফেসবুকে কোনোদিন আসতে হবে না। কিন্তু তারপরও আমি কি বলবো যে এটা কি কমপ্লিট সলিউশন? উত্তর হলো এটা বললে আমার মিথ্যা হবে, এটা মিথ্যা আমি বলবো না, এটা কখনোই কমপ্লিট সলিউশন না। তোমাকে কিছু ক্ষেত্রে যে সাবজেক্টগুলোতে তুমি দুর্বল, তুমি ধরো তুমি ম্যাথ খুব কম পারো, তোমাকে অবশ্যই বাসা টিচার নিতে হবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তুমি অনলাইনে পড়ো, অফলাইনে পড়ো, ব্যাচে পড়ে তোমার হবে না, বাসায় টিচার নিতে হবে যদি তোমার আর্থিক সক্ষমতা থাকে। তো সেক্ষেত্রে এইচএসসি লাইফে কোনো কমপ্লিট সলিউশন কোনো বই, কোনো কোর্স, কোনো টিচার, কোনো প্ল্যাটফর্ম, কোনো ভাইয়া দিতে পারবে না। বেশ কিছু জায়গায় তাদের ঘাটতি থাকবে, সেই ঘাটতিগুলোকে নিজে ফিল আপ করতে হয়, এটা মনে রাখবা। জাস্ট because কাউকে গালি দিয়ে এ তোর তো এটা ভালো না, ওর কোনো যায় আসে না, that teacher doesn't care, but এটা তোমার প্রবলেম, তোমার ইস্যু, তোমাকে সলভ করতে হবে। সো একটা সোর্স থেকে পিক আপ না করে কয়েকটা সোর্স রাখা বেটার। এই জন্য কিন্তু আমরা আমাদের অ্যাডমিশন কোর্সটা বলি যে তুমি উদ্ভাসে কোচিং করো হান্ড্রেড পার্সেন্ট। আমি নিজে উদ্ভাসের স্টুডেন্ট, উদ্ভাসে পড়ার পরে তুমি যদি কমন পাইতে চাও, কিছু জায়গায় ইস্যুস থাকে, তা এটার সাথে তুমি আমার কোর্সটা কিনে রাখো। কিছু চ্যাপ্টার তোমার আমার এখানে বেটার লাগবে, ওখানে ক্লাস বড় হয়েছে, তুমি এখানে একটা শর্ট ক্লাস পাবা, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো যে টু মাচ কন্টেন্ট। দেখো এইচএসসিতে দুই বছরের টাইম লাইন, তাই না? কিন্তু মনে হয়তো দুই বছর, কিন্তু তোমার এখানে ফিজিক্সের দুইটা বই, কেমিস্ট্রির দুইটা বই, বায়োলজির দুইটা বই, ম্যাথের দুইটা বই, আইসিটির একটা বই, বাংলার দুইটা বই, ইংলিশের দুইটা বই, অ্যাডমিশনের প্রত্যেকটার আবার ভার্সিটির বই আছে সাত আটটা, ইঞ্জিনিয়ারিংয়ের বই আছে সতেরো আঠারোটা, মেডিকেলের বই আছে চার পাঁচটা, আবার এখানে আছে জিকের বই আছে, আবার তুমি বিভিন্ন ভাইয়াদের বই যদি নাও আরও আছে, আবার প্রত্যেকটা বইয়ের আবার ষোলোটা করে পর্যন্ত রাইটার আছে। তুমি তাহলে চিন্তা করো কত কন্টেন্ট এইচএসসি লাইফে, মানে এটা হলো একটা মহাসাগর, বুঝছো?
এইচএসসি হলো একটা মহাসাগর, তুমি যদি এইচএসসির পড়া শুরু করো তোমার শেষ করার কোনো অপশন নাই। So you have to know when to stop, কতটুক পর্যন্ত স্টপ হব, কত দূর পর্যন্ত আমি যাব। এই জন্য যখন আমরা বারো ধাপের ক্লাসের কারিকুলামগুলো সাজাই, আমরা যেটা করছি যে আমরা একাডেমিকে অনেক ক্লাস রাখছি, মানে একাডেমিকের এক একটা চ্যাপ্টারের উপর দশটা বারোটা চ্যাপ্টার, যে তুই সব ডাইমেনশন শিখবাই। এই ডাইমেনশন শিখার পরে তুই তারপরে এবার টেস্ট পেপার সলভিংয়ে যা। টেস্ট পেপারে কিন্তু আমরা শুধুমাত্র টেস্ট পেপারের কোশ্চেন করেছি, তখন তুমি দেখবা যে না, চ্যাপ্টারে একশোটা টপিক থাকলেও টেস্ট পেপারে বিশটা টপিকই বেশি আসতেছে। আমরা সাথে কিউএনএ সাজেশন দিছি, রিজন একটাই, যাতে তুমি বুঝতে পারো যে সব আমার লাগতেছে না। এই জায়গায় এইচএসসির মজাটা, যে কন্টেন্ট অনেক বেশি হইলেও সব লাগে না, সব জানতে হয় কিন্তু সব পারতে হয় না। সো কোথায় কোনটুকু তোমাকে পারতে হবে এইটা ডিফারেন্সিয়েট করা এইচএসসি লাইফে খুব জরুরি। এবং এইটা ডিফারেন্সিয়েট করতে তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে হলো কিউএনএ, বা আমাদের কন্টেন্টগুলোতে আমাদের টিচারদেরকে স্ট্রিক্ট নির্দেশনা দেওয়া আছে, আপনি সব পড়াইলেও ক্লাসে বলে দিবেন যে কোনটা ইম্পর্টেন্ট। আমরা কিউএনএ সাজেশন ডে ওয়ানে তোমাদেরকে পিডিএফটা অ্যাড করে দিই, যাতে তুমি বিগত বছরের বোর্ডের কোশ্চেন দেখে ডিসাইড করতে পারো। আমাদের এখানে তুমি দেখবা বুয়েট, মেডিকেল এবং ঢাবির কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে। ওই কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা যে ওইখানকার বুয়েটে কী কী টপিক থেকে কোশ্চেন আসতেছে, ঢাবিতে কী কী টপিক থেকে কোশ্চেন আসতেছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে প্রবলেমটা ফেস করবা সেটা হলো ইমোশনাল ইমব্যালেন্সেস বা ডিস্ট্র্যাকশনস। এটা নিয়ে কেউ কথা বলে না, বাট আমি বলবো। দেখো, এইচএসসি লাইফে মেজরিটি মানুষজন পিউবার্টি হিট করে, ঠিক আছে? মুখে ব্রণ ট্রন হবে, প্রথম প্রথম ফ্রি মিক্সিং শুরু হয়। আমরা অনেকে all boys school, all girls school এসবে পড়ছি। প্রথম প্রথম কোচিং বা কলেজে যায় ছেলে মেয়ে একসাথে পড়া শুরু হয়, প্রথম প্রথম হাতে ফোন আসে, প্রথম প্রথম আমরা বিভিন্ন ওয়েবসাইট খুঁজে পাই, প্রথম প্রথম স্বাধীনতা পাই, বাড়ির বাইরে বাপ মায়ের পারমিশন ছাড়া যাইতে পারতেছি, বন্ধু সার্কেল হচ্ছে, আড্ডা দেওয়া, বা অনেকে হলো সাইকেল কিনে ফেলে, অনেকে বাইক কিনে দেয় বাসা থেকে, মানে বিভিন্ন রকম ফ্রিডম চলে আসে। এবং যে কোনো ফ্রিডম এবং পিউবার্টি মানেই কিন্তু হরমোন অনেক বেশি বাড়ে যাবে। সো এই যে একটা সাডেন স্পাইক, সেই সাথে সাডেন ফ্রিডম, এই দুইটা একসাথে অনেক মানুষজন সামলাইতে পারে না, অনেকে নষ্ট হয়ে যায়, বাজে পথে পা বাড়ায়, অনেকে অ্যাডিক্টেড হয়ে যায়। অ্যাডিক্টেড শুধু ফর সাবস্টেন্সেস না, সোশ্যাল মিডিয়া, ফোনের দিকে অ্যাডিক্টেড, হয়তো বা রিলেশনশিপে ইনভলভ হয়ে যায়। এবং অনেকে রিলেশনশিপে এমনই ইনভলভ হয় যে ওটা তার পড়াশোনা ইফেক্ট করা শুরু করে, ব্রেকআপ, ভালোবাসা একদম শেষ, ধ্বংস হয়ে গেল স্টুডেন্টটা। তো এই জায়গাটাতে নিজেকে তুমি যতটা মানে আমি বলবো যে স্টোইক রাখতে পারবা, স্টোইক এই বিষয়টা নিয়ে একটু পড়াশোনা করিও, স্টোইসিজম, যতটা নিজেকে স্টোইক রাখতে পারবা, তোমার লাইফে যত কম ডিস্ট্রাকশনস থাকবে, যত কম তুমি বাড়ি থেকে বের হবা, যতটা সেন্টার থাকবা, আমি যেটাকে বলি টানেল ভিশন, যে যদি একটা টানেলের মধ্যে চোখ রাখো তোমার কিন্তু ডান বাম কিছু নেই, জাস্ট অপোজিটে যে আলোটা আছে সেটা আমি দেখতে পাই, সেটা হলো আমার অ্যাডমিশন। সো এইচএসসি লাইফে টানেল ভিশন রাখতে।
আমরা যখন HulkenStein-এর অ্যাপ বানাই তখন কিন্তু আমরা অনেক হার্ডেলস ফেস করছি, আমাদের বাজেট কয়েক গুণে বাড়াইতে হয়েছে। কিন্তু HulkenStein-এর অ্যাপ বানানোর রিজন একটাই ছিল, একটা স্টুডেন্ট যাতে এই অ্যাপের বাইরে তাকে যা পড়াশোনা করতে হয় না। বাস্তবতা এটাই যে ফেসবুকে পড়াশোনা হবে না। তুমি যদি ফেসবুকে ভাবো তুমি পড়াশোনা করবা বা ইউটিউবে ভাবো, you are doing something wrong. কারণ ফেসবুক, ইউটিউব মার্ক জাকারবার্গ কখনো পড়াশোনার জন্য বানায় নাই। ওর অ্যালগোরিদমই সেট করা এমনভাবে যে তোমার মধ্যে ডিস্ট্রাকশন আসবে, তুমি স্ক্রল দিবে একটা, কেউ একটা টুং করে মেসেজ দিবে, কেউ একটা নোটিফিকেশন দিবে, তোমার পুরো ফোকাসটা শেষ। এবং উইদাউট ফোকাস তুমি এইচএসসি লাইফে আগাইতে পারবা না। সো নিজেকে যতটা পারো কন্ট্রোল করো এই জায়গাটাতে। ইমোশনাল ইমব্যালেন্সগুলো বিনা কারণে লাইফে নিয়ে আসিও না। যদি তোমার হাতে অপশন থাকে, don't do that. তুমি যা করবা ভার্সিটিতে চান্স পাওয়ার পরে তুমি করো না, যা ইচ্ছা তাই করো, কোনো সমস্যা নাই। ওই দিন পর্যন্ত নিজেকে সংযত রাখা শিখতে হবে, ঠিক আছে? আমার যে বন্ধুরা এইচএসসি লাইফে খুব দামি ফোন টোন কিনে, ওই টাইমে ছিল হলো আইফোন এইট প্লাস, এখন তো অনেক দূর চলে আসছে। আমাদের ওই সময় আইফোন এক্সই কেবল বের হচ্ছে যখন আমি চান্স পাইছি। তো ওই সময় আইফোন টাইফোন বাইক টাইক মেয়ে টেয়ে নিয়ে যারা বড় মাঠে খুব ভাঙভুং করে ঘুরে বেড়াইতো, ওলা ছেলে পেলে এখন বেকার হয়ে চান্দাবাজি করে বেড়ায়, বুঝছো? তো এই জায়গায় তোমাকে কিন্তু ওই জায়গায় নিজেকে কনস্ট্রেন দিতে হবে। কনস্ট্রেন না দিলে তুমি তুমি যদি তোমার আর্লি স্টেজে খুব বেশি মজা করতে যাও, তোমাকে ফিউচার স্টেজে খুব সাফার করতে হবে, নো ডাউট অ্যাবাউট that. এরপরে আসো, সেটা হলো থাউজেন্ডস অফ অপশনস। তুমি বই নিবা, তোমার বইয়ের অপশন আছে লাখ লাখ, আমার বই আছে দুইশোটা। তুমি কোর্স নিবা, তুমি একটা চ্যাপ্টার যদি পড়তে চাও অনলাইনে বা অফলাইনে, একটা চ্যাপ্টার পড়ানোর এরকম বিশ পঁচিশটা অপশন আছে। কোচিং সেন্টার নিবা, অসংখ্য অপশন, প্রত্যেকটা জায়গায় অপশন আর অপশন। যত অপশন বাড়ে তত ব্রেনের কি হয়, ভুল অপশন চুজ করার প্রবণতা বাড়ে। তো সেক্ষেত্রে আমরা যখন academic to admission course launch করি, আমরা একটা কথাই বলছি, একটা স্টুডেন্ট আমার এখানে ভর্তি হওয়ার পরে সর্বোচ্চ বাসায় এক থেকে দুইটা টিচার নিবে, যেই সাবজেক্টে তার দুর্বলতা আছে। তাই আমি এখানে দাগানো বই দিছি প্রত্যেকটা, যাতে ওকে বইয়ের জন্য অন্য কোথাও না যেতে হয়। প্রতিটা সাবজেক্ট একটা জায়গায় দিছি। অর্থাৎ তোমার অপশন তুমি যত কমায় রাখবা। আমি যেটা করতাম হলো ওয়ান বুক মেথড, এটা আমি ফলো করতাম। অর্থাৎ আমি যদি কোনো একটা রাইটার নিছি, আমি ওই রাইটারটাই হান্ড্রেড পার্সেন্ট পড়বো। এক রাইটারের সাথে অন্য রাইটারের ডিফারেন্স সর্বোচ্চ টেন পার্সেন্ট, এই টেন পার্সেন্ট আমি পরবর্তীতে পিক আপ করে নিব। সো তুমি যেই কোর্স নাও, যেই বই নাও, একটাতে যদি ঢুকছো ওটাই হান্ড্রেড কমপ্লিট করো। কিছু জায়গায় ঘাটতি থাকলে ওই ঘাটতির জন্য আরেক জায়গায় যাও, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো নো সাপোর্ট। এটাই হলো এইচএসসি লাইফের আরেকটা বড় রিয়েলাইজেশন। আমি একটা কথা অনেক ভিডিওতে অনেকবার বলছি যে এইচএসসি লাইফের সফলতার ভাগিদার সবাই, কিন্তু ব্যর্থতার ভাগিদার তুমি একাই। এই জিনিসটা মনে রাখবা। এইচএসসি লাইফে তোমার বাবা মাও তোমাকে আর পড়াইতে পারবে না ওভাবে। আগে হয়তো বা তোমার মা তোমাকে বুঝাই দিতে পারতো, কিন্তু এখনকার টপিক তোমার মায়ের ব্রেনের অনেক বাইরে। তোমার বাবা ব্যস্ত, তোমার খরচ চালাইতে তিনি হিমশিম খাচ্ছেন, সারাদিন অফিসে বাইরে কাজ করে বেড়াচ্ছেন। সো উনারা তোমাকে ওরকম সাপোর্ট দিতে পারবে না। এই টাইমটাতে তোমার বন্ধুরাও সবাই সবার লাইফে সবার মতো করে দৌড়াচ্ছে। এখানে তুমি সাপোর্টিভ কোনো মানুষ পাবা না। তুমি যদি ভাবো তুমি প্রেম প্রীতি করে সাপোর্ট পাবা, এটা হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা। দুনিয়াতে কোনো এরকম বাচ্চা ছেলে মেয়ে নিজে একে অপরকে সাপোর্ট দেয় না, যা করে সেটা হলো নোংরামি, উল্টা ধ্বংস করে দিবে। উল্টা তোমার যখন পেইন খাবা, ও আরেকটু এক্সট্রা করে পেইন দেবে যাতে তোমার ফোকাসটা নষ্ট হয়ে যায়। সো এইচএসসি লাইফটা হলো একটা মানে লোন উলফ লেভেলে খেলতে হবে, যে আমি একা এবং আমি জাস্ট শুধুমাত্র সাপোর্ট, রহমত, ভালোবাসা, এক উপরে আল্লাহ নিচে আমি, that's it, that's it. এইটাই হলো তোমার ওয়ার। এটা হলো এইচএসসি লাইফের সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় সমস্যা। তুমি কাউরে পাবা না তোমার সাপোর্টে, তোমার teacher R they don't give a single shit about you. কোনো প্ল্যাটফর্ম তুমি একবার টাকা দিলে কেউ তোমাকে ঘুরেও তাকাবে না, এটাই বাস্তবতা। সো ওই সাপোর্টটা নিজেকে লোন উলফ মেন্টালিটিতে নিয়ে যেতে হবে যে না, আমি একা আছি, আমি একা ইনাফ, উনি আছেন আমি আছি ইনাফ, একা দৌড়াবো, একা করব, একা ফেস করব, ঠিক আছে? তুমি মেজরিটি অফ the time ভালো স্টাডি মেট, আমার যেমন বেস্ট ফ্রেন্ড ছিল জিহাদ, অনেক হেল্প করছে আমাকে, জিহাদ তোকে আমরা রোকন, আমরা অনেক ভালো ফ্রেন্ড ছিলাম, ভালো হেল্প করছে। কিন্তু কিছু স্ট্রাগল থাকে, কিছু যুদ্ধ আসবে এইচএসসি লাইফে যেগুলো একা ফাইট করতে হবে। সো ওই একা ফাইট করার মেন্টালিটি যদি থাকে পার হয়ে যাবা। আর যদি মনে হয় যে আল্লাহ আমাকে কেউ সাপোর্ট করতেছে না কেন, এ আমি আমি হল আমি মরে যাবো, না, don't do that, no one cares, trust me. তুমি যদি এইচএসসি লাইফে পুরো ধ্বংস হয়ে যাও, নো ওয়ান কেয়ারস। তুমি যদি খুব সাকসেসফুল হও, everyone cares about you. So তোমাকে সমাজের উত্তরটা সমাজের মতো করে দিতে হবে। এই ওভারঅল আমাদের এইচএসসি লাইফের বেশ বড় বড় কয়েকটা প্রবলেম, আমি প্রত্যেকটার প্রবাবল সলিউশনস দিছি, বাট তোমরা অলরেডি জানো এখন কি করতে হবে। এবং যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এখনও ভর্তি হও নাই, তুমি যেই ব্যাচেরই হও না কেন, গোটা বাংলাদেশের একমাত্র কোর্স উইদাউট এনি ডিস্ট্রাকশনস, একটা অ্যাপে ঢুকে দুই হাজার ক্লাস, বারো ধাপের প্রত্যেকটা সাবজেক্টের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন সহ দুইশো ম্যাটেরিয়ালস, ছয়শো এক্সাম সহ একটা কোর্স। সো তুমি যদি অল অ্যারাউন্ড সলিউশন মোটামুটি নাইনটি পার্সেন্ট কভার দেবে এমন সলিউশন চাও, academic to admission course is your way to go. Video description বক্সে লিঙ্ক দেওয়া আছে, আজকে এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।